আসসালামু আলাইকুম। ডিউটিতে আছি, নাস্তা করে বসছি। তো আসলে আপনারা অনেকেই ইদানিং প্রায় সময় দেখি ইনবক্সে কিংবা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে ভাই ওমানের ভিসা সম্পর্কে কিছু আপডেট দেন, কারণ ওমানের ভিসা বন্ধ হয়েছে দীর্ঘ এক বছর পার হয়ে গেছে, তারও একটু বেশি হয়েছে। তো ওমানের ভিসা নিয়ে আপনাদের অনেক আগ্রহ, কারণ আপনারা অনেকেই আসলে বসে আছেন ওমান আসার জন্য। কারণ বাংলাদেশ থেকে সবচেয়ে কম টাকা খরচ করে মিডল ইস্টের মধ্যে যদি কোনো দেশে যাওয়া যায় সেটা হচ্ছে ওমান। 2 থেকে 2.5 লাখ টাকার মধ্যেই অনেকে ওমানে চলে আসতে পারেন, আর যদি আত্মীয় স্বজন থাকে তাও তো আরও কমও আসা যায়। তো এর জন্য আসলে আগ্রহর অতিরিক্ত মাত্রা বেশি ওমানে আসার। আর বর্তমানে ওমানে পরিস্থিতিও মোটামুটি অতটা ভালো না, আবার অতটা খারাপ না, সে প্রসঙ্গে আমি বলি না। বলবো আজকে আপনাদেরকে ভিসা নিয়ে যতটুকু আমার কাছে তথ্য আছে, আজকে আমি আমার ছোট্ট এই নলেজে যতটুকু পাইছি বা ওমানের বর্তমান যে পরিস্থিতি, ভিসার আপডেট, এগুলো নিয়ে আজকে দুই চারটা কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যেহেতু অনেক আগ্রহ রয়েছে ভিসা সম্পর্কে। তো আমি ডিউটিতে আছি, দেখে বুঝতে পারতেছেন, পোশাক আশাকে দেখে অনেকটা বোঝা যায়। এখন 10টা বাজে, নাস্তা করে বসলাম। তো ভাবলাম আপনাদের সাথে বিষয় নিয়ে কিছু আপডেট শেয়ার করি। যেহেতু এক বছরের উপরে হয়ে গেছে ওমানে ভিসা বন্ধ হয়েছে, সেজন্য আপনাদের অনেকেরই ধারণা এখন তো ভিসা খুলে দেওয়ার কথা। আসলে ওমানে বাঙালি, অনেক বাঙালি আছে, এবং বর্তমানে ওমানের যে সরকার রয়েছে সে আসলে যে কানুনটা নতুন করে করছে সেটা হচ্ছে প্রত্যেকটা সেক্টরে ওমানিদেরকে ঢুকিয়ে দেওয়ার একটা নিয়ম রয়েছে। কারণ হচ্ছে যে কোনো কাজে বলেন, যে কোনো দোকান, সব মার্কেট, সব জায়গায় একজন করে ওমানি দেওয়ার নতুন একটা নিয়ম করা হয়েছে। কারণ হচ্ছে ওমানি বর্তমানে কাজের সংকট, আমাদের বাঙালিদের জন্য তো আছে, ওমানি যারা আছে তারা অনেক বেশি হয়ে গেছে, জনসংখ্যা ওমানেও অনেক বৃদ্ধি পাচ্ছে, তো জন্য তারা চাকরি দিতে পারতেছে না। এই জন্য তারা চাচ্ছে প্রত্যেকটা সেক্টরে ফোরম্যান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেন ওমানিদেরকে কাজে নিয়োগ করা হয়, তাহলে তাদেরও কাজের একটা সংকট, তাদেরও কাজের একটা ব্যবস্থা হবে। এখন ওমানে এই যে এক বছরে বাঙালি কত পার্সেন্ট কমছে, অবশ্যই অনেকে চলে গেছে, তো শতকরা 5% বাঙালি এক বছর ওমান থেকে চলে গেছে বাংলাদেশে। এখন ওমান সরকারের টার্গেট হচ্ছে শতকরা 10% করে কমিয়ে আনবে বাঙালির সংখ্যা। তাহলে এখনো তাহলে 5% রয়েছে, যেহেতু এক বছরে 5% কমছে বাঙালি, 4% ইন্ডিয়া, 2% পাকিস্তান, এভাবে আসলে কমতেছে। যেহেতু ভিসা বন্ধ রয়েছে, আসার কোনো সম্ভাবনা নাই, সবাই চলে যাচ্ছে, যে যাচ্ছে সেই কমতেছে। এখন ওমান সরকারের নতুন যে নিয়ম, বা 2-3 দিন আগে একটা নিউজ আমি দেখেছি, সেখানে বলা হয়েছে যে ওমানের যে কানুন রয়েছে সেখানে 10%-এর উপরে বাঙালি কমানোর একটা পরিকল্পনা তাদের মধ্যে রয়েছে। তাহলে ভিসা খোলার আপডেট তো নাই বললেই চলে, কারণ যেখানে 10% কমানোর তাদের একটা সিদ্ধান্ত রয়েছে, সেখানে মাত্র 5% কমছে এক বছরে। তাহলে আরও একটা বছর লাগবে আপনার 10% কমতে। তারপরে তারা ভেবেচিন্তে দেখবে যে ওমানের ভিসা আসলে বাঙালিদের জন্য খুলে দেওয়া হবে কি না। শুধু বাঙালি না, সব দেশের জন্য, ইন্ডিয়া, পাকিস্তান, মিডল ইস্ট যতগুলো আছে সব দেশের জন্য বর্তমানে ওমানের ভিসা বন্ধ রয়েছে। এখন তারা ভেবেচিন্তে দেখবে যে আসলে বিষয়টা খুলে দেওয়া কতটুকু যৌক্তিক, কারণ তাদের আসলে এখানে কাজের অনেক সংকট রয়েছে। যেহেতু এটা মরুভূমির একটা দেশ, এখানে ফ্যাক্টরি বলতে কিছু নাই, এই তেল বা আমাদের কিছু বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ রয়েছে। ওমানে তেমন কিন্তু কাজের চাহিদা নাই। আপনি সৌদি আরবে যেমন মক্কা মদিনাতে অনেক পরিমাণ বাঙালি থাকে, বিভিন্ন বড় বড় কোম্পানি রয়েছে। ওমানে কিন্তু বড় কোনো কোম্পানি নাই, এই জন্য মানুষ যাই আসে মিলে যায়, মানে কাজের সংকট হয়ে যায়। এই জন্য ওমান সরকার এখনো চিন্তা করতেছে না ভিসা খোলার জন্য। আপনারা যারা অতির আগ্রহে বসে আছেন যে ওমানে ভিসা খুললে ওমানে ঢুকবেন, আমি আপনাদেরকে একটাই পরামর্শ দিব, সেটা হচ্ছে আপনারা একটু ট্রাই করেন বিভিন্ন দেশে। ওমানে আপাতত ভিসা বন্ধ রয়েছে এবং এটা দীর্ঘ মেয়াদি হতে যাচ্ছে, এমন না যে কয়েকদিন পরে নতুন আপডেট আসবে, না, এটা দীর্ঘমেয়াদী বন্ধর একটা ঘোষণা হয়ে গেছে। তো আশা করি আপনাদেরকে আমি কিছু নলেজ দিতে পেরেছি ওমানে ভিসা বন্ধের কারণ কি এবং নতুন করে খোলার কোনো সম্ভাবনা আছে কিনা। আমি যে এই 25 কথাগুলো বলছি এটা হচ্ছে বাস্তব, একদম পিওর, এখানে কোনো রকম মিথ্যা কোনো তথ্য আমি আপনাদেরকে দিই নাই। সো আপনাদের যারা বিষয় নিয়ে আপডেট আছে তারা ভিডিওটা শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।